সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, কে কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, সোলার প্যানেল আপনাদের কেমন সার্ভিস দিচ্ছে সব কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদেরকে জানাবো আমার এই সোলার প্যানেলের যে যন্ত্রাংশগুলো আছে কোনটার কি দাম এই সম্পর্কে। প্রথমে আসি এটা দিয়ে, অর্থাৎ এই যে ফ্যানটা আছে এই ফ্যানটার দাম নিয়েছে ১,০০০ টাকা, তবে দারাজে আপনি ৮০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে ছোট ব্যাটারি যেটা হচ্ছে ৭ অ্যাম্পিয়ার, এটার দাম নিয়েছে ১৩০০ টাকা। এটা ১২৫০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা অনেক ভালো। আর আমি আমার এলাকার দোকান থেকে কিনেছি তাই অরিজিনালটা পেয়েছি। কোম্পানিটা দেখাচ্ছি, এবিএস। মূলত আপনারা চেষ্টা করবেন এলাকার দোকান থেকে নিতে, অথবা কাপ্তান বাজার থেকে যদি কিনেন বলতে যে জেনুইন একবারে অব্যবহৃত যেটা সেটা। বাংলা মানে কাপ্তান বাজারে কিন্তু যেগুলো ৭০০-৮০০ টাকায় বিক্রি করে সেটা হচ্ছে গিয়ে রিপাবলিশড, অর্থাৎ নষ্টটা হচ্ছে কোনো রকম জেল দিয়ে হিট দিয়ে তারপর হচ্ছে দেয়, যেটা হচ্ছে বেশি দিন টিকে না। আর এগুলো হচ্ছে টোটালি নতুন এবং জেনুইন, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক বছর টেকে। এরপরে আসি এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা হচ্ছে গিয়ে বলে ২৯০ অ্যাম্পিয়ার, কিন্তু এটা হচ্ছে আসলে এটা আসলে হচ্ছে গিয়ে ৬০ অ্যাম্পিয়ার বা হ্যাঁ ৬০ অ্যাম্পিয়ার। তো এটার দাম নিয়েছে ৮,০০০ টাকা। এটার দাম ৮,০০০। এই ফ্যানটা হচ্ছে গিয়ে নোহা কোম্পানির ভালো একটা ফ্যান, চার্জ কম টানে, মানে পাওয়ার কম টানে, বাতাস খুব ভালো। এটার দাম হচ্ছে গিয়ে ১৩০০ টাকা। পিছনে যে ব্যাটারি দেখছেন হ্যামকো, এটা হচ্ছে ১৩০ অ্যাম্পিয়ারের, এটা হচ্ছে আপনার ১৮,৫০০ টাকা। তো মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে। এরপরে পিছনে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্রোলার, এটা হচ্ছে এসআরআনির কন্ট্রোলার। এই এসআরআনির কন্ট্রোলারের দাম নিয়েছে আপনার, আমি দারাজ থেকে অর্ডার করেছি, এটা নিয়েছে ৭,৫০০ টাকা। আর এটা তো আপনারা জানেন, এর ছোট একটা মানে বেসিক যেটা সে কন্ট্রোলার, এটার দাম হচ্ছে গিয়ে ৩৫০ টাকা। সো এই হচ্ছে সোলার প্যানেলের দরদাম। আপনারা যারা কে কত টাকা দিয়ে আপনাদের যন্ত্রাংশগুলো কিনেছেন একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন নতুন হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পুরানো যারা আছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।